সেদিন আমায় একজন জিজ্ঞেস করলেন যে স্যার, আমার তো CKD হয়েছে, আমি কি হেয়ার ডাই ইউজ করতে পারবো? সত্যি তো, মানে হেয়ার ডাই মানে আজকাল একটা সার্টেন বয়সের পর যখন গ্রেইং অফ হেয়ার্স হয়, তখন আমাদের লুকস বা সবকিছু ঠিক করার জন্য আমরা এটা একটা খুব প্রচলিত একটা প্রথা, আজকাল এটা খুবই common to use different kind of hair dyes. এবং hair dye and dyeing industry এত র্যাপিডলি বাড়ছে, এটা একটা খুব একটা গ্লুমিং ইন্ডাস্ট্রি, এটা খুব মানে আমাদেরকে, আমরা সবাই তো চাই আমাদের লুকসটা একটু ভালো হোক। তো সেই ক্ষেত্রে চুল একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট রোল প্লে করে এবং black shiny coloured hair is always always gives us some kind of good impression in the looks. তো এবার এটা তো দেখুন, কি বলবো, লুকসটা যার যার নিজের বিষয়। যদিও আমি বিশ্বাস করি যে একটা মানুষের looks doesn't matter, the way he works, what he does, that's the most important thing by which he should be recognized. সত্যি তো, সবচাইতে কৃতি মানুষ যাদের কথা আমরা মনে রাখি, তারা কেউ কিন্তু লুকসের জন্য ওরকম কৃতি হয়নি। মাদার টেরেসার কথা বলুন, মহাত্মা গান্ধীর কথা বলুন, যে মানুষের কথাই বলুন, looks was not a very important factor for recognizing. However, it's a common thing as what we are discussing. Now, question হলো যে ডাইগুলো আমরা ইউজ করি, সেই ডাইগুলোর মধ্যে দুটো তিনটে জিনিস আমাদের প্রত্যেকের মাথায় রাখা উচিত। Are they harmful for the kidney? এইখানে একটা জিনিস মনে রাখা উচিত যে মেজরিটি অফ the die যেগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু মানে তার একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট থাকে ammonia based component. Chronic kidney, এবং তাদের মধ্যে কিছু হেভি সল্ট থাকে, সে ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, এরকম নানান রকমের heavy salt with chromium based, I mean ammonium based chemical কম্পাউন্ডের মধ্যে দিয়ে কিন্তু হেয়ার ডাইগুলো তৈরি হয়। সো আমাদের উচিত যদি কারো ক্রনিক কিডনি ডিজিজ থাকে, তাহলে এই ammonia free, PPD free and peroxide free dye use করা। মানে এই যে তিনটে component, ammonia based, PPD and peroxide, these are not good for kidney. So we have to be very careful about choosing the dye by seeing not the color, rather the component. আমরা খুব সহজেই কিন্তু এই অ্যামোনিয়া ফ্রি, পিপিডি ফ্রি বা পারক্সাইড ফ্রি ডাই যদি কম্পোজিশনটা দেখি, তার মধ্যে যদি এগুলো না থাকে, সেই ডাইটা কিন্তু সেফলি আমরা ইউজ করতে পারি without harming our KidneyHealth. Next important factor যেটার দিকে নজর রাখা উচিত, আমার সবসময় মনে হয় যে ন্যাচারাল ডাই, যেরকম ধরুন হেনা বলুন বা মেহেন্দি বলুন বা ইন্ডিগো বলুন, these are the natural dyes. These natural dyes are plant based and majority of them are absolutely safe, both for the skin, both for the kidney. হ্যাঁ, এটাতে হয়তো নানান ধরনের শেড পাওয়া যাবে না, ডাইভার্সিফিকেশন অফ the colours হবে না, but you can easily consider them as a part of your grooming activities where these natural dyes are not harmful for your KidneyHealth. So this is very, very important.
নাও, যে কোনো ডাই ইউজ করার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে একটা প্যাচ টেস্ট করা। প্যাচ টেস্ট মানে একটা ছোট্ট স্কিনের কোনো একটা পার্টে ওই ডাইটা কিছুক্ষণ লাগিয়ে দেখে নেওয়া যে কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা। কারণ যদি কোনো ডাইয়ে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয়, সেই অ্যালার্জিক রিয়াকশন শুধু স্ক্যাল্পে লিমিটেড থাকে না। তার জন্য যে অ্যালার্জেন, তার জন্য যে টি সেল, বি সেল অ্যাক্টিভেশন, তার ইম্প্যাক্ট কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অর্গানের মধ্যে পড়ে, কিডনি তার মধ্যে একটা খুব important. So be very careful about before applying any dye, be it natural, be it chemical, তার একটা প্যাচ টেস্ট করা উচিত। মানে শরীরের কোনো একটা অংশ সেই ডাইটা লাগিয়ে স্কিনে আমাদের কিছুক্ষণ অবজার্ভ করে দেখা উচিত যে সেখানে কোনো রকম রেডনেস, কোনো রকম ইরিটেশন, কোনো রকম ইচিং, এই সমস্ত সিমটম আসছে কিনা। যদি না এসে থাকে, that dye is safe for you, you can go ahead with that. And again, before applying that dye, please check যে সেই ডাইটার মধ্যে অ্যামোনিয়া ফ্রি আছে কিনা, পিপিডি ফ্রি আছে কিনা, পারঅক্সাইড ফ্রি আছে কিনা। নেক্সট ইম্পর্টেন্ট থিং যেটার মধ্যে নজর দেওয়া উচিত যে ডাইং অ্যাক্টিভিটিটা কিন্তু অলওয়েজ ওয়েল ভেন্টিলেটেড একটা রুমে করা উচিত। কেন? কারণ এই ডাই থেকে না একটা ফিউম তৈরি হয়, and this fume, if we inhale, that causes some injury in the respiratory tract, which is not good and more prone for some developing some kind of reaction, especially in the CKD patients. সুতরাং ওয়েল ভেন্টিলেটেড রুমে যদি আমরা করি, তাহলে প্রোভাইডেড যে ডাই রিলেটেড টক্সিসিটি কম হবে। আর frequency of dyeing is also important factor. যদি কোনো কেমিক্যাল ডাই ইউজ করা হয়, তাহলে উচিত যে অ্যাটলিস্ট মানে once in 2 months, that could be the best বা মানে বেস্ট ফ্রিকোয়েন্সি। তার থেকে বেশি করা যায় ভালো, কিন্তু not less than that. Frequent dye use is not good. I think এই কটা প্যারামিটার যদি আমরা মেনে চলি, তাহলে hopefully we can dye our hair safely even we have CKD, and also keep ourselves looking good without harming our kidney. ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন আপনার মনে এসে থাকে, আমাদের এই ভিডিওর নিচে যে লিঙ্ক রয়েছে সেখানে আপনার প্রশ্নটা করুন, আর we love to answer your queries. In case if you want to learn more about the chronic kidney disease and its health, don't forget to join to Dr. Pratim's Academy, which is a ready reckoner for different information to keep your kidney healthy. Namaskar.